ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। shreekrishna হৃদয়ং গীতা সংসার মলনাশিনীং জ্ঞানাং ভুক্তিং মুক্তিং দাত্রীং গীতা দেবীং নমোস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমো। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। শ্রী ভগবান অর্জুনকে নিমিত্ত করে সমগ্র বিশ্বকে শ্রী গীতারূপে যে মহান উপদেশ প্রদান করেছেন, এই অধ্যায়টি তারই অবতারণা। এই অধ্যায়ে দুই পক্ষের প্রধান যোদ্ধাদের নাম জানানোর পর প্রধানত অর্জুনের বন্ধুনাশের আশঙ্কা থেকে উৎপন্ন মোহজনিত বিষাদেরই বর্ণনা করা হয়েছে। এইরূপ বিষাদ ও সুসঙ্গ লাভ হলে জাগতিক ভোগে বৈরাগ্যের চিন্তাধারা কল্যাণের পথে অগ্রসর করে দেয়। সেই জন্য এই অধ্যায়টির নাম রাখা হয়েছে অর্জুন বিষাদ যোগ।
ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বললেন, হে সঞ্জয়, ধর্মভূমি বা ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধার্থে একত্রিত হওয়া আমার ও পাণ্ডু পুত্রগণ কি করল? সঞ্জয় উবাচ, দৃষ্টা তু পাণ্ডবানেকং বীরং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচন ব্রবীত। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, সেই সময় রাজা দুর্যোধন বৃহর্চনায় সুসজ্জিত পাণ্ডব সেনাদের দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা বললেন। পশ্যৈতাং পাণ্ডু পুত্রাণা আচার্য মহতিং চমুম বীরং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা বৃহাকারে রচিত পাণ্ডুপুত্রদের এই বিশাল সৈন্য সমাবেশ অবলোকন করুন। অত্র শূরা মহেশাস্যা ভীমার্জুন সমাযুধি যুযুধান বীরাশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তি ভোজাশ্চ শৈবশ্চ নরপুঙ্গব যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদীয়াশ্চ সর্বৈব মহারথা। এই সৈন্যদলের মধ্যে মহাধনুর্ধারী এবং ভীম অর্জুনের ন্যায় পরাক্রমশালী সুরবীর সাতকী বিরাট মহারথীর রাজা দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব্য, বলশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রাপুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র, এরা সকলেই মহারথী।
অস্মাকং তু বিশিষ্টা ये তন্নি বোধ দ্বিজোত্তম নায়ক মম সন্ন্যাস সংগর্থং তং ব্রবীন্তে। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আমাদের পক্ষেও যারা প্রধান তাদের সঙ্গে আপনি পরিচিত হন। আপনার জ্ঞাতার্থে আমাদের সৈন্যদলে যেসব সেনাপতি আছেন আমি তাদের নাম বলছি।